মুদিখানার দোকানে চুরি চাঞ্চল্য ঝালদা এলাকায়। সম্প্রতি ঝালদা থানার পুস্তি অঞ্চলের ভাকুয়াড়ি, মাঠাগ্রাম, ইলু চারগো অঞ্চলের জার্গোগ্রাম এবং পুতিডি গ্রামে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বুধবার রাতে পুতিডি গ্রামে এক মুদিখানার দোকানে চুরির ঘটনা ঘটে। ওই দোকানের মালিক অসিত মাহাতো ইতিমধ্যেই বিষয়টি ঝালদা থানায় লিখিতভাবে জানিয়েছে। অসিত মাহাতোর দাবি, আনুমানিক পঁয়ত্রিশ হাজার টাকার জিনিসপত্র চুরি হয়েছে। বিষয়টি তিনি ঝালদা থানায় লিখিতভাবে জানিয়েছেন। তবে এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই ওই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঝালদা থানা পুলিশ সূত্রে খবর, ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
গত রাতে আমি নটার সময় দোকান বন্ধ করি, তারপরে ঘরে যাই, ঘরে যাই ঘুমাই। ভোর চারটাতে আসে দেখি দোকান খোলা রয়েছে। ফের আবার ঘরের দিকে ঘুরে যাই, ঘরে দেখি সব শুয়ে শুয়ে আছে। তারপরে আমি দেখি এসে নিয়ে যে চাবিটা এখানে খোলা আছে। তারপরে দেখি দোকান ঢুকে নিয়ে অনেক কিছু সামান নাই, সরষা তেল ছিল, রিফাইন ছিল, গুটকা ছিল, বিড়ি ছিল, সিগারেট ছিল। তারপরে ফ্রিজের দেখি কিছু সামান নাই, ফ্রিজটাও এই দেখো এরকম করে তাইড়ে দিয়েছে ফ্রিজের ভিতরে। তারপরে দেখি আমি এসে নিয়ে আমার বাস্কা চেক করি, বাস্কাতে দেখি আমার তিন চার হাজার টাকা খুচরো পয়সা ছিল, সেই বাস্কাতেও পয়সা নেই। পুরা দুইও বাস্কা দেখি টাইনে নিয়ে এটাও খোলা আছে। এবং তারপরে দেখি বিস্কুট পাতি সব নিয়ে গেছে। পরে দেখি বাহারে একটা রুম ছিল, সেই লাইটটাও খুলে নিয়ে নিয়ে গেছে। আর তারপরে দেখি কিছু একটা যারা পেট্রোল ছিল, পেট্রোলটাও নিয়ে গেছে। আর আর কোনো সামান লেগেছে ছোটোখাটো, তো ওগুলা তো আর অত বলতে পারছি না। আর তারপরে পুলিশ প্রশাসনকে জানানো হয়েছিল, পুলিশ এসেছিল। আসার পরে উনি দেখে গেছে, উনি বলল আমি সঠিক তদন্ত করব। গত কদিন আগে ভাকুয়াডিতেও চুরি হয়েছিল, জারগতেও চুরি হয়েছিল, তৃতীয়বার আমার এখানে চুরি হয়েছে। পুনরায় যেমন আরও এই চুরির ঘটনা শোনা না যায়, প্রশাসনের কাছে আমার আবেদন যেমন দোষীদের শাস্তি হয়, আর পুনরায় যেমন এই দোষীদের কাছ থেকে শাস্তি টাকাটা ফেরত দেওয়া হোক, আর
টাকা টাকাটা ফেরত, জিনিসপত্রের মূল্য
জিনিসপত্রগুলাও পুনরায় যেমন আর চুরি না হয়। আমি অসিত মাহাতো, ইলুজার্গ অঞ্চল, গ্রাম পুতিডি।
প্রতিটি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.